হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? Crypto Coffee ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম গাইস। তো সনিক সিরিজে নতুন একটা সিরিজ 5 চলে আসছে, তো কীভাবে করবো আমি দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা সিরিজ, সবাই স্টেপ বাই স্টেপ আপনার টাস্কগুলো ফলো করবেন, আমার ভিডিও দেখে দেখে কীভাবে করবেন। তো এখানে কিছু সিম্পল টাস্ক রয়েছে, এগুলো আপনার কমপ্লিট করে নেবেন। দেন ফার্স্ট অফ অল এখানে create an or accept an offer with at least 20 WFTM to Debitiya. তো এখানে ডিটেলসের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ডেবিটিয়ার উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে ক্রিয়েট অফার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা WFTM select করবেন। এখানে মিনিমাম 25 দিবেন, উপরে 4 দিবেন, আপনাদের নিচে মিনিমাম 20 অথবা 25 যা ইচ্ছা আপনারা দিবেন। তো এখানে আপনারা 1 দিবেন, 1 দিবেন, 1 দিবেন, পরবর্তীতে নেক্সট দিবেন। নেক্সটের উপরে ক্লিক করবেন, কনফার্মের উপরে ক্লিক করবেন। কনফার্ম উপরে ক্লিক করে আপনার মেটামাস্কে অ্যাড্রেস যাবে। তো এখানে আপনারা নেক্সট উপরে ক্লিক করবেন, অ্যাপ্রুভ উপরে ক্লিক করবেন। তো কনফার্মেশনের জন্য আবার মেটামাস্ক আপনার অ্যাড্রেস আসবে। তো এখানে আপনারা কনফার্ম উপরে ক্লিক করবেন। ক্লিক করে কিছুক্ষণ সময় নেবে গাইস। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমরা ব্যাক আসবো, ব্যাকে আসি এটা ভেরিফাইয়ের উপরে ক্লিক করবো। আমাদের কাজ প্রথমটা কমপ্লিট হয়ে গেছে। তো ডেবিটিয়া থেকে আপনারা কীভাবে এগুলো উইথড্র করবেন, তো এটা আপনারা বড়োর উপরে ক্লিক করবেন, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে আপনাদের এখানে শো হবে, শোর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ক্যান্সেল অফার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেটামাস্কের অ্যাড্রেস যাবে, ওখানে কনফার্মেশন উপরে ক্লিক করলে আপনার এটা কমপ্লিট ক্যান্সেল হয়ে যাবে। তো গাইজ আমরা সেকেন্ডটা complete two quest in Stepper Kingdom games, এখানে উপরে ক্লিক করব। ক্লিক করার পর গেম ওপেন হবে। গেম ওপেন হওয়ার পর এখানে কানেক্ট ওয়ালেট উপরে ক্লিক করবেন। এখানে কানেক্ট ওয়ালেট মেটামাস্ক উপরে ক্লিক করবেন। তো এখানে মেটামাস্ক উপরে ক্লিক করার পর আপনার এখানে কুইস্টের উপরে ক্লিক করবেন। কুইস্টের উপরে ক্লিক করার পর একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পরে আপনারা এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিউর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের উপরে এমন, তো দেখেন এখানে কুইস্টের উপরে এরকম কিউ আছে। দেন সেভের উপরে ক্লিক করবেন। সেভের উপরে ক্লিক করার পর এরকম একটা সেভ করে ফেলবেন। তো মেটামাস্ক একটা ট্রানজ্যাকশন আসবে, ওটা অ্যাপ্রুভাল করে ফেলবেন। তো আমাদের সাকসেস। তো গাইজ আমাদের কমপ্লিট করার পর এখানে আপনারা নিচে চলে আসবেন, বাম পাশে কয়েন এক্সচেঞ্জের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বাস কুইক সোয়াপের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে 0 পয়েন্ট আপনারা 0.5 সোয়াপ করবেন। সোয়াপ FTM two ব্রাশের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা মেটামাস্কে আপনার ট্রানজ্যাকশন আসবে। তো এটা কনফার্মের উপরে ক্লিক করবেন। সোয়াপের উপরে ক্লিক করার পর কনফার্মের উপরে ক্লিক করার পর এই যে সাকসেস হয়ে গেছে। আবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এখানে উপরে আসবেন। আসার পর কোয়েস্ট উপরে ক্লিক করবেন। কোয়েস্ট উপরে ক্লিক করে দেখবেন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট একটা টাস্ক কমপ্লিট হয়ে, একটা কুয়েস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন সেকেন্ড কুয়েস্ট আমরা কীভাবে করবো দেখাবো। সেকেন্ড কুয়েস্টের জন্য এখানে উপরে আসবো। এখানে আসার পর কিউর উপরে ক্লিক করবো। ক্লিক করার পর সেভের উপরে ক্লিক করবো, সেভ করে ফেলবো। সেভ করে ট্রানজ্যাকশন উপরে ক্লিক করবো, কনফার্ম দেবো।
এটার উপরে ক্লিক করার পর আপনারা এখানে আসবেন। আসার পর দেখবেন মেকে ফায়ার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এরকম একটা ওয়েব পেজ আসবে। এটা আসার পর এখানে সিলেক্ট উপরে ক্লিক করবেন, লগের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উড কাটিংয়ের উপরে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা লগের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবেন। তো আসার পর এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করে ব্রোঞ্জের এটার উপরে ক্লিক করবেন। তো আপনারা এক্সট্রা এটা করা এক্সট্রার উপরে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে ব্রোঞ্জ এক্সের উপরে ক্লিক করার পর কিউ অ্যাকশন উপরে ক্লিক করবেন। তো সাকসেস হয়ে গেছে। দেন আপনারা এখানে নিচে ফায়ার মেকিং উপরে ক্লিক করবেন। ফায়ার মেকিং এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেভের উপরে ক্লিক করবেন। সেভের উপরে ক্লিক করার পর ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশন করবেন, কনফার্মের উপরে ক্লিক করবেন।
তো গাইজ এখানে আপনারা 2 ঘন্টা পর সময় দেওয়ার পরে 2 ঘন্টা পর আবার আসবেন। আসার পরে এখানে উপরে ক্লিক করবেন। ক্লিক করবেন চেক রিওয়ার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ম্যানুয়াল ক্লেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেটামাস্কের ট্রানজ্যাকশন যাবে। যাওয়ার পর এখানে কনফার্ম উপরে ক্লিক করে দিবেন। আমাদের সাকসেস হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। আমাদের দুইটা কুইস্ট কমপ্লিট হয়ে গেছে গাইস। তো আমরা ব্যাকে আসবো। আসার পর এখানে ব্যাকে আসার পর এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করবো। দেখেন আমাদের কাছে ভেরিফাই হয়ে গেছে। তো 3 নম্বর ম্যাট্রিক্স ফর্ম WFTM এবং ইকোটিমেন্ট, তো এখানে ক্লিক করবো। তো গাইস 3 নম্বর টাস্কটাতে আপনাদেরকে বলছে 50 USDT root WFTM থেকে ইয়ে করতে হবে। তো আমরা দেখেন এখানে 80 FTM থেকে WFTM equal MXT deposit করতেছি। তো এখানে কনফার্মেশনের জন্য ক্লিক করতেছি। ক্লিক করার পরে কনফার্মেশনের জন্য ওয়েট করবো। করার পর এখানে ক্লিক করব। তো গাইস এখানে আমাদের কনফার্মেশন হয়ে গেছে। তো এটার উপরে ক্লিক করব। তো এটা পরবর্তীতে কিছু সময় লাগবে টাস্ক পূরণ হতে। এখানে ভেরিফাই দিতে কিছু টাস্ক লাগবে, সময় লাগবে, 24 ঘন্টা সময় লাগবে মিনিমাম। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। Crypto Coffee ইউটিউব চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।